আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লোকের মুখে শুনতে শুনতে আর ভিডিও দেখতে দেখতে না পেরে আজকে আমিও চলে আসলাম সেই মেলা দেখতে। আইসিয়ে দেখি রে বাবা রে বাবা, কি লাইটিং আর লাইটিং চারিদিকে। এই যে দেখেন মেলার গেট, এই গেট দিয়ে ফার্স্ট করে ঢুকতে হবে, কিন্তু ঢোকার আগে বিশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। এই টিকিটটায় আবার লটারি সিস্টেম আছে। যাই হোক চলেন ঢুকি। ঢুকিয়েই দেখলাম এরকম সুন্দর করে গোল করে একটা, তারপরে দেখলাম পানির ঝর্ণা। দেখি চারিদিকে খালি লাইটিং আর লাইটিং, লাইটিং আর লাইটিং, লাইটিং দেখে তো চোখ মুখ সব ধাঁধাই যাচ্ছিলো। তারপরেও মনে করলাম একটু ঘুরে ঘুরে দেখি। চলেন আমরাও একটু ঢক করে দেখি পুরো মেলাটা ঘুরে ঘুরে কি আছে এই মেলায়। ঢুকেই প্রথমে ডায়নাতে দেখি বিভিন্ন রকমের খাবারের জিনিসের দোকান, সব ফাস্টফুড আইটেম অবশ্য। যাই হোক সব পরে দেখবানে, আগে একটু সব চারিদিকটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাই, আপনারাও একটু দেখেন। সামনেই দেখতে পেলাম একটা স্টেজ, স্টেজে দেখি এক বিটি ঝাঁকানাকা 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 গান গাচ্ছে আর প্রায় নাচানাচি ভাব চলতেছে। এইটা একটু দেখলাম হালকা করে, দেখি বাম পাশে তাকাই আর একটা গেট, দেখি গেটের সামনে আবার লটারির টিকিট কাটাকাটি চলতেছে। যাই হোক টিকিট ফিকিট আর কাটলাম না, ওই গেট দিয়ে একটু ঢুকে দেখবো এর মধ্যে কী আছে। ঢুকে দেখি যে একটু সুন্দর সুন্দর দোকান, না পেরে আমি একটু ভিডিও ওঠার জন্য সামনে গেলাম। একটা বড় টাওয়ার, এই দেখেন কত বড় টাওয়ার, পুরো টাওয়ার জুড়ে শুধু লাইটিং আর লাইটিং। আবার ঢাকায় শাহি কাবাব দেখি একটু লোভও ছিল, সেই দিকে আবার তাকাইছিলাম মাওড়ার মতো। যাই হোক একটু হাইটে একটু পোস্ট নিয়ে দেখালাম। চারিদিকে প্রচণ্ড লাইটিং, লাইটিংয়ের গুঁতোই চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। এই নৌকার মধ্যে বিটি মানুষরা কেকাকেকি করছিল, নৌকা চলছিল ভয়তে, এই ভয়তেই কেকাচ্ছিল। দেখি যে কি সুন্দর সুন্দর সব বাহারি রকমের জিনিসের দোকান, মনে আছে সব বিটিকের জন্যই মেলা বইয়েছে, আমাদের জন্যই না। দেখেন কি সুন্দর সুন্দর বিটিকের সাজার জিনিস সব। এই যে দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি, ওরে বাবা রে বাবা, দেখে মনে হচ্ছিল আমি তুই জোড়া কিনে সারা তাই পড়ে তুই শুধু বিটা মানুষ বলে কিনলাম না। দেখেন খালি বিটি মানুষের জিনিস, বিটা মানুষের তা তো কিছু দেখতিস না। এই তারপরে চলে আসলাম একটা কাঠের দোকান, কায়দা করে দেখি, ওরে বাবা এ তো রুটি বানানোর সেইটাও আছে। হ্যাঁ না করে আমি সুন্দর দেখি এই একটা বাটির মতো কি ধরলাম, ধরে দেখি যে ফুটো, ও আর নিলাম না। দেখি ওই পাশে বেশ সুন্দর সুন্দর ফুলদানি রয়েছে বিভিন্ন কালারের, বেশ ডকের ডকের ফুলদানি। পুরো মেলাটা ঘুরে দেখছিলাম, দেখতে দেখতে দেখি যে এই পাশে আবার কার্টুন ফুটুন ঝুলোই ঝুলোই থিয়েছে।
ওইটু নাড়িয়ে সাড়িয়ে দেখলাম, নাড়িয়ে সাড়িয়ে দেখে সামনের দোকানের দিকে গেলাম। প্রত্যেকটা দোকানের সামনে এরকম ছেলেপিলের খেলনাও আছে, প্লাস পাশাপাশি বাড়িঘরদরের কাজের জন্য যেসব জিনিসপত্র লাগে সেই সব জিনিসও আছে। তারপরে দেখি এই পাশে এক বালতির মধ্যেই দুই তিনটে বালতির মধ্যে ফুল সাজাই থিয়েছে। প্রথমে ভাবছিলাম মনে হয় জেতা ফুল, ওমা দেখি না, এই যে সব প্লাস্টিকের ফুল, কোনো সেন্ট ফেন্ট কিচ্ছু নেই, এই জন্য আর কিনলাম না এসব। লাস্টে না পাইরিয়ে আমার বাইরে বাইরে একটু ভিডিওর মধ্যে আসার শখ হইল, ওরও একটু ভিডিও করে দিলাম। খুব ভাব নিয়ে হাঁটলো কিন্তু খুব ঢক করে একটা হাসি মেরে দিল, বেশ গুছালো কায়দায়। এই বিটা এই পাশে এমন এক ঘুষি মারল, ওরে বাবা ঘুষি মারাতাও আছে জ্ঞানা বিটা ঘুষি মারিয়েছে তো উঠিয়েই যাচ্ছে উঠিয়েই যাচ্ছে। আমি দেখলাম লাস্টে নয়শো পর্যন্ত প্রায় উঠে গেল, নয়শোর উপরে উঠে গেছে। এই যে দেখেন শেষে চলে আসলাম খাওয়া দাওয়া সেই দোকানে, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া সব কিছু ঘুরে ঘুরে দেখলাম কিটা কি বানাচ্ছে, বিভিন্ন রকমের আনকমন আনকমন আইটেম বানাচ্ছে দেখি এর মধ্যে। আবার লাস্টে না পেরেই ভাজা মুড়ি একটু ঝালমুড়ি খালাম, বেশ ভালোই ঠেকছিল ঝালমুড়িটা।